প্রিয় দর্শক বন্ধু, speech of astrology চ্যানেলের পক্ষ থেকে আমি sree suman chandra আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটিতে আপনারা জানবেন 14ই এপ্রিল 2024 সূর্যের উচ্চরাশি মেষ রাশিতে গমনের ফলে আপনাদের জীবনে কী ধরনের ফলাফল আপনারা পেতে চলেছেন। মাইথোলজি বা পুরাণ অনুসারে সান অর্থাৎ সূর্য গ্রহকে রাজা হিসাবে আখ্যা দেওয়া হয়েছে। সূর্যকে এক্ষেত্রে সব গ্রহদের থেকে শ্রেষ্ঠত্বের উপাধিতেই রাখা হয়েছে। বাকি গ্রহেরা সূর্য থেকে সৃষ্টি সৌরজগতেই বিচরণ করে থাকেন। ভৌগোলিক ব্যাখ্যায় সূর্যকে স্থির একটি নক্ষত্র বলা হলেও জ্যোতিষশাস্ত্রে 9টি গ্রহের মধ্যে সূর্য একটি অন্যতম গ্রহ হিসাবেই জানা হয়ে থাকে। সূর্যের অত্যাধিক তেজের কারণে সূর্যকে পাপ গ্রহ বা ক্রূর গ্রহ হিসাবেও জানা গিয়ে থাকে। রাশিচক্রের 12টি রাশির মধ্যে সিংহ রাশির মালিক হিসাবেও সূর্যগ্রহকেই জানা যায়। ন্যাচারালভাবে সূর্য রাজ্য, রাজনীতি, আভিজাত্য, নাম, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি কিংবা কোনো উচ্চপদস্থ সরকারি চাকুরির কারক গ্রহ হয়ে থাকেন। মানুষের দেহে সূর্যকে মাথা ও আত্মার কারক গ্রহ হিসাবেও জানা যায়। ব্যক্তিগত দিকে সূর্যকে একজন রাজকীয় ক্রূর ব্যক্তিত্বের মধ্যবয়সী যুবক হিসাবেও জানা গিয়ে থাকে। তো দর্শক বন্ধু, 14ই এপ্রিল সূর্যের উচ্চরাশি মেষে এই মহাসঞ্চার তার অবস্থান ও দৃষ্টি সাপেক্ষে কন্যা লগ্ন কন্যা রাশি ভার্গসাইনের জাতক জাতিকাদের কী ধরনের ফলাফল দিতে চলেছেন, এবার সেই বিষয়ে আলোচনায় আসা যাক। কন্যা লগ্ন বা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সূর্য কন্যা সাপেক্ষে দ্বাদশ ভাব সিংহ রাশির অধিপতি। সূর্য এক্ষেত্রে আপনার কন্যা লগ্ন রাশির সাপেক্ষে দ্বাদশ ভাব ত্রিকপতি হয় মারক গ্রহের ভূমিকা পালন করে থাকেন। তো 14ই এপ্রিল আপনার মারক গ্রহ সূর্য লগ্ন রাশি কন্যা সাপেক্ষে অষ্টম ভাব অশুভস্থান মেষ রাশিতে এসে উচ্চস্থ হচ্ছেন। এক্ষেত্রে সূর্য দ্বাদশপতি হয়ে অষ্টমে আসাতে শাস্ত্রমতে এটাকে বিপরীত rajyog হিসাবে জানা যায় এবং সূর্যের সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় ভাব তুলা রাশিতেই প্রদান করবেন। এক্ষেত্রে কী ধরনের ফলাফল আপনি পেতে চলেছেন তা জানার আগে যদি চ্যানেলটিতে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তো প্রথমেই জেনে নিন সূর্যের অষ্টম ভাব উচ্চস্থ মেষে অবস্থানের ফলাফল। দর্শক বন্ধু, সূর্য আপনার জন্মছকে দ্বাদশ ভাবের মালিক হয়ে যদি কেন্দ্র বা ত্রিকোণে থেকে থাকে তাহলে এই সময় আপনি অবশ্যই শুভ ফল পাবেন না। আর তা না হয়ে যদি সূর্য আপনার জন্মছকে অশুভ ভাব ষষ্ঠ, অষ্টম কিংবা দ্বাদশে থেকে থাকে কিংবা বলহীন অবস্থায় থাকে অথবা রাহু বা শনি যুক্ত থাকে তাহলে এ সময় আপনার বিপরীত রাজ্যকে শুভ ফল পেতে চলেছেন বলেই জানবেন। প্রথমেই আপনার ব্যয়ের বিষয়ে বলবো। এ সময় আপনার শুভ কাজে ব্যয় হতে দেখা যাবে। যারা নিজের গৃহে আগে থেকে কোনো অনুষ্ঠান বা শান্তি স্থানের কাজ পেন্ডিং রেখেছিলেন তারা এ সময় সেই শুভ কাজে ব্যয় করলে তা শুভ পরিণাম দেবে বলে জানবেন। যারা জীবনে অনেক ভুল কাজে ব্যয় করে থাকেন তারা এ সময় সাবধান হয়ে যান। এই বৈশাখ মাস থেকে আপনাকে নিজের ব্যয়ের দিকে সামঞ্জস্য রেখে কিন্তু চলতে হবে।
যাদের দেশে কিছু কাজকর্মে উন্নতি হচ্ছিল না, তারা এ সময় বাইরে থেকে কোনো নতুন অপরচুনিটি পেতে পারেন এবং সেই ব্যাপারে আপনার বিদেশ যাত্রা বা দূর যাত্রা হতেও কিন্তু দেখা যেতে পারে। এ সময় বহু কন্যা লগ্ন রাশির ব্যক্তিদের হসপিটালাইজেশন কিংবা কোনো নার্সিংহোমে অ্যাডমিট হতে দেখা যাবে, তবে তা সঠিক চিকিৎসার মাধ্যমে শারীরিক অসুস্থতা দূর করার জন্যই হবে বলে জানবেন। এ সময় থেকে আপনার জীবনের অনেক বাধাবিঘ্ন আপনি দূর করতে সক্ষম হবেন। যাদের আগে দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল তারা এ সময় থেকে নিজেকে আগে এগিয়ে নিয়ে যাওয়ার প্রেরণা পাবেন বলেই জানবেন। এ সময় আপনার শ্বশুরবাড়িতে কিছু সমস্যা বা ক্রাইসিস উঠে আসতে দেখা যাবে, সে বিষয়ে ওয়াকিবহাল হয়ে যাবেন। কারোর সাথে ঝগড়ার পরিস্থিতি এলেও আপনি তা থেকে কিন্তু সরে দাঁড়াবেন। এবার জেনে নিন সূর্যের সপ্তম দৃষ্টির ফলাফল। সূর্য মেষে থেকে তার সপ্তম দৃষ্টি আপনার দ্বিতীয় স্থান তুলা রাশিতে দেবেন, যার ফলে এ সময় অর্থ রোজগারে আকস্মিকভাবে কিছু ঘটনা কিন্তু আপনারা ঘটতে দেখবেন। হঠাৎ করে অর্থ লাভ হতে পারে বা কোনো মৃত ব্যক্তির সম্পত্তি আপনি এ সময় পাবেন বলেই জানবেন। এ সময় আপনার মুখের ভাষা কিন্তু সঠিক রাখার চেষ্টা করবেন। সামনের মানুষ বা যে কোনো গুরুস্থানীয় ব্যক্তিদের সাথে ভালো ব্যবহার ও ভালো কথা বলার চেষ্টা করবেন, তাতে আপনার শুভ পরিণাম আসতে দেখা যাবে। এ সময় আপনার চোখের সমস্যা বা কোনো ENT সমস্যা আগে থেকে চলে থাকলে তা বাড়াবাড়ি রূপ নিতে পারে বলে জানবেন, তাই এই বিষয়ে অবশ্যই কিন্তু সঠিক চিকিৎসা করার চেষ্টা করবেন। এ সময় আপনার পরিবারের দিকে ওয়াকিবহাল হবেন, তাদের প্রতি যত্নশীল হলে আপনার ক্ষেত্রে শুভ পরিণাম আসতে দেখা যাবে। তো কন্যা লগ্ন রাশির দর্শক বন্ধু, যদি এই সূর্য আপনার জন্মকালীন ছকে দ্বাদশপতি মারকগ্রহ হয়ে শুভস্থান অর্থাৎ কেন্দ্র বা ত্রিকোণে থেকে থাকে, তাহলে এ সময় অষ্টমে ত্রিকস্থানে সূর্যের উচ্চস্থ হওয়াতেও শুভ ফলে কিন্তু আপনি ঘাটতি অবশ্যই দেখতে পাবেন। এক্ষেত্রে প্রতিকার হিসাবে প্রতিদিন ভগবান সূর্যদেবের সামনে জল অর্ঘ্য প্রদান করুন। এর সাথে ভগবান নারায়ণের পূজা ও নিজ গৃহে সত্যনারায়ণের ব্রত এ মাসে পালন করতে পারেন। নিজের পিতা বা গুরুর সাথে সদ্ভাব রাখবেন, সে যেন কোনোরূপ মানসিক কষ্ট আপনার থেকে না পায় সেদিকে কিন্তু অবশ্যই খেয়াল করবেন। এছাড়াও কোনো দুস্থ মানুষকে গম, আটা কিংবা কাঠের কোনো বস্তু দান করলে আপনার অশুভ ফলে অবশ্যই ঘাটতি আপনি লক্ষ্য করতে পারবেন। তো দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটির বেল আইকনে প্রেস করে পাশে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।